নমস্কার, Jhora Pata ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এপার বাংলা ওপার বাংলার বেশ কিছু কবিতা এবং গল্প নিয়ে হাজির হয় Jhora Pata ইউটিউব চ্যানেল। আজকের পর্বে আপনারা শুনবেন সত্যজিৎ রায়ের লেখা ভৌতিক গল্প টেলিফোন। সত্যজিৎ রায়ের জন্ম উনিশশো একুশ সালের দোসরা মে এবং মৃত্যু উনিশশো বিরানব্বই সালের তেইশ এপ্রিল। সত্যজিৎ রায় ছিলেন বাংলা চলচ্চিত্র তথা ভারতীয় চলচ্চিত্রের নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়। শুরু হচ্ছে আজকের গল্প টেলিফোন। বীরেশবাবু বিরক্ত হয়ে খাটের পাশের টেবিলের ওপর রাখা টেলিফোনটার দিকে দেখলেন। টেলিফোনের পাশেই ঘড়ি, তাতে বারোটা বাজে, রাত বারোটা। বীরেশবাবু সবে হাতের বইটা বন্ধ করে ঘরের বাতিটা নেভাতে যাচ্ছিলেন, এদিকে টেলিফোনটা বেজে উঠল। বীরেশবাবু রিসিভারটা তুলে নিলেন। Hello,
Four six five one seven six.
Yes,
বীরেশবাবু আছেন? বিএস চন্দ্র নিয়োগী।
কথা বলছি।
ও নমস্কার।
নমস্কার।
এত রাতে ফোন করেছি বলে কিছু মনে করবেন না।
ঠিক আছে, কি ব্যাপার বলুন?
আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল।
আপনি কে বলছেন জানতে পারি কি?
আমার নাম গণপতি সোম।
বীরেশবাবুর বিরক্তিটা আবার মাথাচাড়া দিয়ে উঠল। বললেন, কিন্তু এখন তো কথা বলার সময় হবে না, আমি শুতে যাচ্ছিলাম, আর তাছাড়া আপনাকে তো চিনিও না।
আমি কিন্তু আপনাকে চিনি। আপনার পেশা ডাক্তারি। তিন মাস হলো এই বাড়িতে এসেছেন। আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষতি হয়েছে, তাই আপনাকে এখানে আসতে হয়। আপনার স্ত্রী গত হয়েছেন আজ এগারো বছর হলো। আপনার বয়স পঞ্চান্ন। আপনার একটি ছেলে আছে।
ইঞ্জিনিয়ার, সে ভোপালে থাকে। কেমন, ঠিক বলিনি?
বীরেশবাবু যারপরনাই বিস্মিত হলেন, বললেন, আপনি এত কথা জানলেন কি করে?
ধরে নিন এটা আমার একটি বিশেষ ক্ষমতা। এখন বলুন, আপনি আমার কথাগুলো শুনতে চান কিনা?
বেশি সময় লাগবে না তো?
না, অবশ্যই কথার পর যদি কথোপকথন চলে তাহলে কিছুটা সময় লাগতে পারে।
ঠিক আছে, বলুন।
আজ থেকে সাত বছর আগের কথা বলছি। আমার পেশা ছিল ওকালতি। আপনি সেই সময় মুক্তারাম বাবু স্ট্রিটে থাকতেন, তাই নয় কি?
ঠিকই বলেছেন।
আপনার ছেলের নাম অরূপ।
হ্যাঁ।
সে তখন সিটি কলেজে পড়তো।
হ্যাঁ।
এটাও আপনি জানেন কিনা দেখুন, আপনার ছেলের একটি বন্ধু ছিল, নাম শ্রীপতি।
তা হতে পারে, ছেলের বন্ধুদের খবর আমি সবসময় রাখতাম না।
এই শ্রীপতি ছিল আমার মেজ ছেলে। খুব ভালো ছেলে ছিল, যেমন পড়াশোনায় তেমনই স্বভাব চরিত্রে। তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে। তার ফলে ক্রমে তার মধ্যে অনেক বদ অভ্যাস দেখা দেয়। অরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে এই কুসঙ্গ ত্যাগ করতে, কিন্তু তাতে সে সফল হয়নি। অথচ শ্রীপতির উপর থেকে অরূপের টান যায়নি। অরূপ বদ্ধপরিকর ছিল শ্রীপতিকে আবার সৎ পথে ফিরিয়ে আনবে, কিন্তু তার চেষ্টা বৃথা হয়। এসব কি আপনার জানা?
অরূপের এই বন্ধুকে আমি দেখেছি, কিন্তু সে যে কুসঙ্গে পড়েছিল সেটা জানতাম না।
আচ্ছা আচ্ছা, এবার একটা দুর্ঘটনার কথা বলি। আমার ছেলেকে জুয়ার নেশায় ধরে। সে রেসের মাঠে যেতে শুরু করে, তার ফলে তার অনেক হার হয় এবং বিস্তর দেনা হয়। তখন সে অরূপের কাছে হাত পাতে, বলে তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া আর তার গতি নেই। অরূপ তাকে সাহায্য করে কিভাবে সেটা আপনি জানেন কি?
এখন বুঝতে পারছি।
কি বুঝছেন?
আমার বাড়িতে সিন্ধুকে একটা অতি মূল্যবান জিনিস ছিল। এটা আমার ঠাকুরদার সম্পত্তি, একটা হীরের আংটি।
হ্যাঁ, আপনার ঠাকুরদাদা ছিলেন চণ্ডীপুর স্টেটের রাজার গৃহ চিকিৎসক। রাজাকে একবার দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে আংটিটি দেন। ঠিক বলিনি?
ঠিক।
এই আংটিটি সিন্ধুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয়।
আশ্চর্য ব্যাপার, আমার এই আংটি অন্তর্ধান রহস্যের কোনো কিনারা করতে পারিনি, পুলিশও পারেনি।
পারবে কি করে? আপনার ছেলে এত ভালো, তাকে আপনারা সন্দেহ করবেন কি করে?
তা তো বটেই।
সেই আংটি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায়। আংটিটা তার এত ভালো লাগে যে সেটা সে হাতছাড়া করতে চায় না। শেষটায় আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি।
সেই আংটি কি এখনও আপনার ছেলের কাছেই আছে?
হ্যাঁ, কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায়। তার আংটির শখ মিটে গেছে। আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায়। তাছাড়া আপনার ছেলের মনেও তো একটা গ্লানি রয়েছে, সেটাও দূর করা দরকার।
আপনার ছেলে কি আমার সঙ্গে দেখা করতে চায় নাকি?
হ্যাঁ, এবং এখনই দেখা করতে চায়। সে রওনা হয়ে গেছে, এতক্ষণে সে প্রায় আপনার বাড়ির পৌঁছে গেছে।
তার নাম যেন কি বললেন আপনি?
শ্রীপতি।
আর আপনার নাম গণপতি?
হ্যাঁ,
আপনাদের নাম কি সম্প্রতি খবরের কাগজে বেরিয়েছে?
তা বেরিয়েছে।
দাঁড়ান, মনে করতে দিন।
করুন, সময় নিন।
বীরেশবাবুর একটু ভাবতেই মনে পড়ল। বললেন, মনে পড়েছে, কালকের কাগজেই বেরিয়েছে আপনাদের নাম। ব্যারাকপুর ট্রাঙ্ক রোডে একটা গাড়ি আর লরিতে সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান। তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন বাপ ও ছেলের নাম গণপতি সোম আর শ্রীপতি সোম।
আপনি ঠিকই বলেছেন, আমি সেই গণপতি সোম।
আপনি তার তার মানে?
তার মানে আপনি যা ভাবছেন তাই।
কিন্তু এই যে অসম্ভব।
কেন অসম্ভব হবে? দেখুন তো, আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ পাচ্ছি,
কি শব্দ?
কে যেন আমার নিচের দরজায় টোকা মারছে। নিস্তব্ধ রাত্রে বীরেশবাবু স্পষ্ট শুনতে পেলেন সে শব্দ। তারপর টেলিফোনে শুনলেন,
দরজাটা খুলে দিন, আমার ছেলে অপেক্ষা করছে।
না না না, আমি আমি দরজা খুলবো না, খুলবো না, খুলবো না। বীরেশবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে, তার ডান হাতে রিসিভারটা কাঁপছে। আবার টেলিফোনে কথা।
দরজা না খুললেও সে ঢুকতে পারবে, সে ক্ষমতা তার আছে। এবার শুনুন তো, কোনো আওয়াজ পাচ্ছেন কিনা?
সিঁড়ি দিয়ে উঠে আসছে পায়ের শব্দ।
আপনি কোনো চিন্তা করবেন না বীরেশ বাবু, সে আপনাকে বিরক্ত করবে না। শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের উপর রেখে আসবে আংটিটা।
চরম আতঙ্কে বীরেশবাবু বললেন, না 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 না, আপনি আপনার ছেলেকে ডেকে নিন, ডেকে নিন, ডেকে নিন, ডেকে নিন।
তার তো উপায় নেই বীরেশবাবু, সে আপনার দোতলায় পৌঁছে গেছে।
বীরেশবাবু স্পষ্ট শুনলেন পাশের ঘরে পায়ের শব্দ। শব্দটা এক মুহূর্তের জন্য থামল, তারপর আবার শোনা গেল। এবার সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার শব্দ। টেলিফোনে কথা এলো।
এবার আপনি নিশ্চিন্ত। আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন। আমি আসি। আপনার সঙ্গে আলাপ করে ভালো লাগলো। Good night.
বীরেশবাবু রিসিভারটা রেখে দিলেন। তার কপাল এই পৌষ মাসেও ঘর্মাক্ত হয়ে উঠেছে। কিছুক্ষণ বিছানায় চুপ করে বসে থেকে তিনি উঠলেন। অতি সন্তর্পণে এগিয়ে গিয়ে পাশের ঘরের ভেজানো দরজাটা খুলে ঘরে ঢুকে বাতিটা জ্বালালেন। হ্যাঁ, সত্যিই পড়ে আছে টেবিলের ওপর। এই অল্প আলোতেও ঝলমল করছে তার দ্যুতি। সাত বছর পরে ফিরে পাওয়া তার ঠাকুরদাদার হীরের আংটি। শুনছিলেন সত্যজিৎ রায়ের লেখা ভৌতিক গল্প টেলিফোন। গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে আমি বিজয় সাহা। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে নতুন কোনো গল্প অথবা কবিতা নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন, পাশে থাকুন ঝরাপাতা ইউটিউব চ্যানেলের ঝরাপাতা কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে। আমার গল্প অথবা কবিতা শুনে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাংলা ভাষায় থাকবেন, বাংলা কবিতায় থাকবেন। ধন্যবাদ।